তোমায় ভালোবেসে যে হৃদয়ে রেখেছি আগলে, তোমার দেওয়া যন্ত্রণায় সে হৃদয় যায় জ্বলে। কোন দোষেরই সাজা দিতে করলে ছলনা, এত ব্যথা দিলে তবু তোমায় ভুলতে পারলাম না। তোমার স্মৃতি আঁকড়ে ধরে বাঁচার প্রচেষ্টা, বন্ধু তুমি ভালো থেকো আমি হলাম আজ নষ্টা। ভুলে গেলে কেন আমায় আমি জানি না, এ বুকের মাঝে বইছে আজও প্রেমেরই তৃষ্ণা। তুমি জেনে রেখো এ জীবন বৃথা তোমায় বিনা, তবু ভালোবাসা নামটিকে আমি করব না ঘৃণা। জানি না কোন প্রলেপে কমবে আমার হৃদয় দহন, ভুলতে তোমায় পারবো না যে এলেও মরণ। হুম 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 হুম।